আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে ইবনে রাসেল। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিয়ামতের একটি বড় আলামত নিয়ে আলোচনা করব। তার নাম হচ্ছে দাব্বাতুল আরদ। এ বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় ভাই বোন আমার, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা গেল। শুরু করা যাক আজকের এই ভিডিও। আখিরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময়ে জমিন থেকে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সঙ্গে কথা বলবে। এটি হবে কেয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। সহিহ হাদিস থেকে জানা যায় যে পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরই জমিন থেকে এই অদ্ভুত জানোয়ারটি বের হবে। তওবার দরজা যে একেবারে বন্ধ হয়ে গেছে, এই কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদেরকে কাফির থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দেবে মুমিন এবং কাফিরের কপালে লিখে দেবে কাফির। এ ব্যাপারে কোরআন থেকে জানা যায়, পবিত্র কোরআনুল কারিমে সূরা আন-নামলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন প্রতিশ্রুতি কেয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীব নির্গত করব, সে মানুষের সঙ্গে কথা বলবে। এই কারণে যে মানুষ আমার নিদর্শন সমূহে বিশ্বাস করত না। ইবনে কাসির বলেন, আখিরি জামানায় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে, মহান আল্লাহর আদেশে পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সঙ্গে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি বলেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটি হবে তার কথা। এই বাক্যটি সে মহান আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। এর মর্ম এই যে আজকের পূর্বে অনেক মানুষই মহান আল্লাহর আয়াত ও নিদর্শনসমূহকে বিশ্বাস করেনি, বিশেষ করে কেয়ামতের আলামত ও তা সংগঠিত হওয়ার বিষয়ে, এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সেই সময় এসে গেছে এবং আমিও বের হয়ে গেছি।
দাব্বাতুল আরদ সম্পর্কে হাদিস থেকে যা অবগত হওয়া যায়, এক নম্বর সহিহ মুসলিম ও হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আগমন করলেন। আমরা তখন কিছু আলোচনা করছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা কি বিষয়ে আলোচনা করছো? তারা বলল, আমরা কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কেয়ামত হবে না। এক নম্বর দোয়া, দুই নম্বর দাজ্জালের আগমন, তিন নম্বর ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল বা দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক জানোয়ারের আগমন, চার নম্বর পশ্চিম দিক থেকে সূর্য উদয়, পাঁচ নম্বর ঈসা ইবনে মারিয়ামের আগমন, ছয় নম্বর ইয়াজুজ মাজুজের আবির্ভাব, সাত নম্বর পূর্বে ভূমিধস, আট নম্বর পশ্চিমে ভূমিধস, নয় নম্বর আরব উপদ্বীপে ভূমিধস, দশ নম্বর সর্বশেষ ইয়ামেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল বা দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দেবে, অতঃপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সব মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি একটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে ক্রয় করেছি। তিন নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সঙ্গে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সোলাইমান আলাইহিস সালামের আংটি। কাফিরের নাকে সোলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে এবং মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে। লোকেরা খানার টেবিলে ও দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফির। প্রাণীটির ধরন কীরকম হবে? প্রাণীটি হবে মানবজাতির কাছে পরিচিত চতুষ্টপদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন আকৃতির। সেটি মানুষের সঙ্গে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এ নিয়ে আলেমরা মতভেদ করেছেন। ইমাম কুরতুবী বলেন, এটি হবে সালেহ আলাইহিসসালামের উটনির বাছুরের মতো। যখন কাফিররা উটনিকে হত্যা করে ফেলল, তখন বাছুরটি পাথরের মাঝে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী বলেন, এটি বিশুদ্ধ মত, আর এই কথা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছেন তার সনদে এমন একজন রাবি বর্ণনাকারী আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয়।
কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসসাসা গোয়েন্দা। এই মতটিও গ্রহণযোগ্য নয়, কারণ দাজ্জালের হাদিসে যে প্রাণীটির কথা এসেছে তার নাম জাসসাসা, আর কেয়ামতের পূর্বে যে প্রাণীটি বের হবে তার নাম দাব্বাতুল আরদ, যা কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কেউ কেউ বলেছেন এটি হলো সেই পাশেই সাপ যা পবিত্র কাবার দেওয়ালে ছিল। কুরাইশরা যখন কাবাঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল, তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। একটি পাখি এসে সাপটিকে ছু মেরে নিয়ে গেল, নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। কিন্তু এ কথার পক্ষেও কোনো দলিল নেই। এমনি আরও অনেক কথা বর্ণিত আছে, এগুলোর প্রতি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো একটি মতের সপক্ষে সহি কোনো দলিল পাওয়া যায় না। শায়েখ আহমদ শাকের মোসনাদে আহমদের ব্যাখ্যায় বলেন, কোরআনে আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা আছে এটি হলো দাব্বাতুল আরদ। দাব্বাতুল অর্থ অত্যন্ত সুস্পষ্ট ও কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি আখেরি জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সঙ্গে কথা বলবে। কোরআন ও সহিহ হাদিসে তার গুণাগুণ বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। পৃথিবীর কোন জায়গা থেকে প্রাণীটি বের হবে? এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতাম। জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবাঘর থেকে, দূরবর্তী একটি গ্রাম থেকে। অতঃপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবাঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো মক্কা থেকে দাব্বাতুল আরদ বের হবে, অতঃপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। আজকের মতো দাব্বাতুল আরদ আরদের কাহিনী এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।